আরে তাড়াতাড়ি চলো।
কোথায় টেনে টেনে নিয়ে যাচ্ছ বলো তো?
আরে এই Maa Durga টেক্সটাইলে একমাত্র তুমি সব থেকে কম দামে শাড়ি পাবে, চলো।
কেন মিথ্যা কথা বলছো আমায়? পাবো না আমি এখানে।
আরে পাবে বলছি, এই এখানে সব থেকে কম দামে শাড়ি পাওয়া যায় তো বলো?
হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়। তোমরা টানাটানি করছো কেন? কি হয়েছে?
তাহলে তুমি চলো, আমাদেরকে দেখাবে, ও বিশ্বাসই করছে না।
চলো তো, চলো
এ মা, তুমি বিশ্বাসই করছো না?
চলো চলো।
চলো চলো চলো।
আচ্ছা চলো।
এত কম দামে শাড়ি পেয়ে কেই সুযোগ হাতছাড়া করে বলো তো? তাই জন্য তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আজকে Maa Durga টেক্সটাইলে দারুণ দারুণ শাড়ি কিনতে। আর আজকেই ছিল কিন্তু Maa Durga textile শুভ উদ্বোধন, তাই চলো এবার শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করা যাক। এত সুন্দর পুজোর কালেকশন দেখে আমি তো চোখই ফেরাতে পারছিলাম না। আর এখানে রয়েছে দারুণ দারুণ অফার, আর পেয়ে যাবে দারুণ ডিসকাউন্টে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে দারুণ দারুণ শাড়ি। আর এখানে বেনারসির কালেকশন দেখে প্রথমেই তো আমি আটকে গিয়েছিলাম, কারণ এখানে এত সুন্দর বেনারসির কালেকশন, শুধু বেনারসি কেন, এখানে সব ধরনের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলো তোমাদের সাথে এবার আরও দারুণ দারুণ কিছু কালেকশন শেয়ার করা যাক। আমরা এখন রয়েছি Maa Durga টেক্সটাইলে, আর তুমি এখন কালেকশনগুলো একটু দেখাও।
একদম দিদি চলে এসেছে Maa Durga টেক্সটাইলে পুজোর কালেকশন নেবে, তো আমি না দেখালে হবেই না।
একদমই না।
আমি যা কালেকশন দেখাবো না, একদম মাথা নষ্ট হয়ে যাবে। তুমি কি জানো আমাদের এখানে 170 টাকা থেকে শুরু, 170 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
তাই? আরে
আর প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশন রয়েছে, যে আঁচল বডি দিয়ে এগুলো প্রত্যেকটা রিজনেবল মধ্যে চলে আসবে। এটা একটা ভ্যারাইটি যাচ্ছে। তারপর তুমি এটা দেখতে পাচ্ছ, এটা গায়ে ফেলে, আচ্ছা এটা গায়ে ফেলে দেখাতে বলবো না, কারণ এটা তোমার জামা চুড়িদারের সঙ্গে সিমিলার হয়ে যাচ্ছে।
কালার অপশনও প্রচুর রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা কালেকশন সুন্দর, এগুলো মোটামুটি 1000-1200-র মধ্যে চলে আসবে। অনেকে কটন আইটেম চায়, এই যে এই টাইপের, এটা মাল কটনের মধ্যে যাচ্ছে। এই যে জাস্ট দেখো ব্ল্যাকটা কি সুন্দর লাগছে, ব্ল্যাকটা কিন্তু দারুণ লাগছে।
ভীষণই সফট। ওয়াও, এবার মনে হচ্ছে আমি এটাও নিয়ে নেব।
তুই নিয়ে নেবে?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে নাও, তোমাকে তোমার জন্যই তো দেখাচ্ছি। জাস্ট দেখো এই যে নিয়ন গ্রিনটা তো চলছে, এটা প্রচুর কালার রয়েছে।
এটাও দারুণ লাগছে।
আচ্ছা এরপর তোমাকে যে কালেকশনটা দেখাবো না, তুমি ভাববে যে একদম মেখলা কালেকশন।
এটা তো পুরো আসাম থেকে চলে এসছে।
এই যে মেখলা, জাস্ট দেখো মেখলা কালেকশন আমরা প্রচুর দেখেছি, এটা একমাত্র ওখানেই পাওয়া যায়, আসামে পাওয়া যায়। এটা আসাম খাদি নয়, এটা মেখলাই যাচ্ছে। দারুণ সুন্দর একটা কালেকশন, দারুণ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ঠিক আছে।
ভীষণ সুন্দর, দারুণ।
আচ্ছা এরপর আর একটা কালেকশন দেখাই ব্ল্যাকের উপর। এই যে জাস্ট দেখো, এই যে ব্ল্যাকের মধ্যে দেখো তো এই কালেকশনটা কেমন তুমি বলো।
ওয়াও, দারুণ।
আচ্ছা এটা কিন্তু রাখিদি নিয়েছে, এটা নিয়ে নিয়েছে, দাও এটা এটা
অলরেডি নিয়ে নিয়েছি, এটা আসছি আমরা পরে।
এটা তো আমরা পরে আসছি, ঠিক আছে। চলো এই থাকছে কি সুন্দর একটা ভ্যারাইটি, আঁচল বডি পার দিয়ে কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো। আচ্ছা এরপর দেখাচ্ছি পৈঠানি সিল্কের মধ্যে। জাস্ট দেখো আঁচলে কিন্তু পুরো যাচ্ছে হলো ময়ূর মোটিভের একটা কাজ, বডিতে কিন্তু এরকম কাজ যাচ্ছে, ফুল বডি কিন্তু এরকম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। আচ্ছা বলো তো কালেকশন কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে, আর এত কম দামে ভীষণ সুন্দর শাড়ি।
একদম। আচ্ছা এটার দামটা বলে দিয়েছি, এটা 1000-এর মধ্যে যাচ্ছে। জাস্ট দেখো।
ওয়াও, এটাও তো প্রিয়স্মিতা নেবে বলছিল।
হ্যাঁ আচ্ছা সামনে কি কোনো প্ল্যানিং ট্যানিং হচ্ছে?
ইচ্ছা তো আছে। হ্যাঁ,
আচ্ছা ইচ্ছে আছে, তাহলে দেখাই। এখানে Maa Durga টেক্সটাইলে বেনারসি স্টার্টিং প্রাইস আছে মাত্র 700 টাকা থেকে।
মাত্র 700 টাকা বেনারসি।
বেনারসি 700 টাকা থেকে শুরু যাচ্ছে। জাস্ট দেখো কালেকশনটা কি দারুণ একটা কালেকশন।
ওয়াও, আর এখানে এসেই না আমার প্রথম নজর কেড়েছে বেনারসি কালেকশন, দারুণ ছিল।
আচ্ছা তোমার তো সামনে কোনো একটা হতে হবে, আচ্ছা ঠিক আছে, তো চলো কোনো ব্যাপার না, তুমিও দেখো তোমার ভিউয়ার্সদের দেখাই।
হ্যাঁ, প্ল্যানিং হতে, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আগে একটু ব্লাউজ পিসটা দেখাই, একটু ধরো।
এই দেখো ব্লাউজ পিস, মানে আমরা কি করি এখন ব্লাউজ আলাদা করে কাস্টমাইজ করি, সেটা আর করতেই হবে না, এত সুন্দর ব্লাউজ পিস।
বাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা ভীষণ সুন্দর।
হ্যাঁ, ব্লাউজ পিসটা খুব সুন্দর। এবার আঁচলটা আমরা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে পুরো বডি, তুমি একটু এইটা ধরো, হ্যাঁ, আর এই থাকছে হলো আঁচল।
বাহ বাহ,
জাস্ট দেখো এত সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন ইউনিকের মধ্যে যাচ্ছে।
কি দারুণ।
এবার শুধু লাল বেনারসি দেখালে হবে না, একটা রিসেপশনের বেনারসিও দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো, এটা একদম হালকা লাইট ওয়েটের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে যাচ্ছে।
হুম,
এবার কালার ভ্যারাইটি আমাদের এখানে দেখো প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
ভীষণ সুন্দর।
এইটা, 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 প্রত্যেকটা কালেকশন সুন্দর। তো যারা নিতে চাইছে সেই জন্য কোথায় আসতে হবে বলো?
Maa Durga textile শান্তিপুরে।
একদম আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর স্টেশন থেকে পায়ে হাঁটা মাত্র 2 থেকে 3 মিনিটের রাস্তা, হাজি বিরিয়ানি একদম পাশের গলি দিয়ে চলে আসতে হবে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, কোনো প্রবলেমই হবে না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চলো।
দেখলে তো কি দারুণ দারুণ কালেকশন। আর এই শাড়িগুলো কিন্তু আমি, রিয়া, প্রিয়স্মিতা তিনজনে নিয়েছি। এই শাড়িটার নাম হলো ফেন্ডি জিমিচু। মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা ডিজাইনার শাড়ি তোমরা পেয়ে যাবে। আমরা তো এই সুযোগ হাতছাড়া করিনি, নিয়ে নিয়েছি। তো তোমরা দেরি কেন করছো? পুজো তো চলেই আসলো, পুজোর শপিং তো স্টার্ট করতে হবে। আমি তো ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়েছি Maa Durga textile থেকে। তোমাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, তাহলে দেরি কিসে, তাড়াতাড়ি চলে যাও Maa Durga textile.